মিরপুতেরা ইউনুস সাহেব আমা আমার সময় বলতে ইচ্ছা করে আপনার ইতিহাস আমি যা জানি আপনার বংশের ইতিহাস আপনার বংশের একটি লোক মুক্তিযুদ্ধে যায় নাই জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই সৌদে বিশ্বাস করেন নাই বাংলা শিক্ষা সাহিত্যে আপনি বিশ্বাস করেন নাই আপনি কোনোদিন সংগ্রাম আন্দোলনে বিশ্বাস করেন নাই আপনি কোনোদিন বাঙালির সংস্কৃতি বাঙালির ঐতিহ্য বিশ্বাস করেন নাই শুধু টাকা চিনেছেন গ্রামীণ ব্যাংক উপার্জন করা শিখেছেন বলে আমার মনে হয়েছে যে কারণে কালকের যে বাসনটা ছিল সেই বাসনটা ছিল অত্যন্ত মানে। তথ্যের দুর্ভাগ্যজনক হলে সবাইকে জাতীয় বীর দিবেন যারা শহীদ হয়েছে ঠিক আছে আমার কোনো আপত্তি নেই তাদেরকে জাতীয় নাই কিন্তু যে পুলিশ মারা গেলাম একদিনে পাঁচ তারিখে এবং ছয় তারিখে চব্বিশ ঘন্টায় ছয়শ পুলিশ মারা গেল এদের কি হবে এরা জাতীয় বীর নাই বা হলো এরা যে খুন হলো সেই খুনের কি বিচার হবে কিনা কারণ পাঁচই আগস্ট যুদ্ধ শেষ হয়ে গেছে পাঁচই আগস্ট যে আপনি চারটার পরে পেতে বাচ্চা আছে মেয়েরে মারলেন পুলিশ হিসাবে সেটার কি হবে এই যে শত শত পুলিশ যে মরলো তাদের বাচ্চারা যে তিন হলো তাদের মা বাবারা যে সন্তান হারা হইল তাদের মা বাবার চোখের পানির কোনো দাম নাই তাদের স্ত্রীর সাদা কাপড় বিধবার কাপড়ের কোনো দাম নাই তাদের ব্যাপারে একটা কথা বললেন না কেন ইনুস সাহেব এই দেশটা শুধু কি আমাদের মানে যারা মারা গেছে তাদের যারা শহীদ হয়েছে তাদের আমার কোনো আপত্তি নাই কিন্তু তো মানুষ তাদের ব্যাপারে একটা কথা বলেন না কেন যে পুলিশ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে আর বিনা দোষে যদি তাদেরকে কেউ হত্যা করে থাকে তাদেরও শাস্তি হবে কেন বললেন না এরা কক্সবাজার গেছে ফ্লাইটে

তারা বলতেছে না আমরা গেছি এটা কি সময় কাটানোর জন্য কি করে এটাকে কি অবসর নাকি আমি বাংলা বলতে পারি না ভালো লাগে না এইসব প্রশ্নের উত্তর দিতেও ভালো লাগে না প্রশ্ন শুনতেও আর ভালো লাগে না দেশটা এই জায়গাতে কার পাপে কার মহাপাপে এই জায়গাতে দেশটা চলে গেল তাও না। এক একটা মিনিটের জন্য একটু অপশন নিতে পারি না শান্তিতে একটা একটা কথা বলতে পারি না একটা গান শুনতে পারি না একটা কবিতা আবৃত্তি করতে পারি না দুইজন বন্ধুবান্ধবগুলো একটু হাসি ফুর্তি করতে পারি না আড্ডা দিতে পারি না এই একটা দেশ হইতে পারে এটা আমার মনে নেই কতদিন আর বাঁচব জানি না এখনও মনে হয় যে হাওড়া এলাকার মানুষ ইটনা থানায় আমার বাড়ি তোমার বাড়ি মোহনগঞ্জে একই হাওরের এলাকার মোহনগঞ্জ মদন খাইলিয়াজুরি ইটনা মিটাময় নষ্ট গ্রাম দিরাই সাল্লা দরমপাশা মদ্যনগর জামালগঞ্জ একই এলাকার সুনামগঞ্জ কিশোরগঞ্জ নেত্রকোনার মানুষ আমরা একসাথে সেই নৌকা দূর কবে দেখব গিয়া বাড়িতে কবে নৌকা বাসায়া সেই ভাটিয়ালি গান গাবু কবে সুন্দর করে নৌকা থেকে সাঁতার লাভ দিয়ে নাই সাঁতার কাটবো কবে সুন্দর মাছ কামো কবে পাহাড়ে যাইমু নৌকা বাইয়া বাইয়া লেপসার বাজারের কাছ থেকে মাছ কিনবো খাইলে জুড়ি দেখে জিতা মাছ কিনবো জাল দেখে সেই যে আনন্দ সেই যে দিন সেই যে স্মৃতি এইগুলা এখন ভুলেই যাচ্ছে নিজেকে আর এখন সভ্য মানুষ মনে হয় না সাধারণ মানুষও আর মনে হয় না এখন মনে হয় যে আমরা জন্ম গ্রহণ করছি একটা অভিশপ্ত দেশে এই দেশটাকে যার হাতে দিছিলাম গত এক বছর আগে জনাব ইনুস সাহেব এইটাকে এমন ভাবে পলিউটেড করছে এমন ভাবে নোংরা করছে এমন ভাবে কালি করছে এমন ভাবে ময়লা করছে ইনুস সাহেব এইটাতে এদের পারে দাঁড়ানো জানা দুর্গন্ধ করে ওই কালকে তারা একটা আজকে ছয় তারিখ গতকাল ছিল পাঁচ তারিখ তারা একটা ওই বর্ষ পূর্তি করলো পাঁচই আগস্ট করলো ঠিক আছে পাঁচই আগস্ট আমরাও সেদিন করছিলাম কিন্তু আমরা যে কারণে করছিলাম পাঁচই আগস্ট যে কারণে হয়েছিল আমাদের সেই স্বপ্ন বৃতা গিয়েছে কেন বৃথা গিয়েছে এটা করে এক নম্বর ভাবে প্রথম বলি এই যে কালকে যে ইনু সাহেবরা কিছু রাজনৈতিক দল এখানে আমার রাজনৈতিক দলও সেখানে আছে প্রধান হিসাবে জাতীয়তাবাদী দল আছে জামাত আছে এইখানে অন্যান্য দলগুলো আছে আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে মানের একটা কাগজ করা হয়েছে এবং নিম্ন মানের একটা ঘোষণা হচ্ছে ওই যে আমি বারবার বলছি উনি আবার দেখলাম ওনার বক্তব্যের মধ্যে যিনি এটা লেখছেন বা যিনি এটা এই ঘোষণাটাকে যিনি সংগঠিত করছেন ওনার ভাইস প্রেসিডেন্ট জনাব ডক্টর আলী রিয়াজ তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ধরনের ঘৃণা বা কোনো ধরনের হিংসা নাই কিন্তু আমি সবসময় একটা কথা বলছি যে আলী রিয়াজের মতো মানুষ আইসে আমার দেশে একটা সংবিধান বা একটা ঘোষণা লেখা দিবে এটার প্রয়োজন নাই কারণ উনি আমার এই দেশের নাগরিক না এবং আমি এটাও বলছি যে আলী রিয়াজের মতো আমি ফজলুর রহমান হতবাগা ফজলুর রহমানের পাঁচশো কর্মী আছে আলিবিয়াদের মতো আবারও বলছে রিয়াদের মতো এখনো জীবিত আমার পার্শ্বকর্মী আছে যারা লেখাপড়া করাইতে পারবো এবং আছে যারা বাম হাত দিয়ে এরকম একটা ঘোষণা সময়ের মধ্যে এরকম একটা ঘোষণা পত্র জনাব করলেন যে ঘোষণা পত্রের মধ্যে ইতিহাস নাই যে ঘোষণা পত্রের মধ্যে সত্যের কোন লেশ নাই যে ঘোষণা পত্রের মধ্যে আমার জীবন যৌবন আমার পূর্বপুরুষের জীবন আমার পূর্বপুরুষের ইতিহাস শিক্ষা সংস্কৃতি আমার পূর্ব সংগ্রাম যুদ্ধের কোন ধরনের উচ্চ একটা উচ্চারণ পর্যন্ত নাই সেই ধরনের একটা ঘোষণা পাঠ করলেন আমরা কি এত নিকৃষ্ট ছোট জাতি আমাদের ইতিহাস কি এত এত ছোট আমাদের কি এত দরিদ্র সেই ইতিহাসের কোনো নামই নাই মুক্তিযুদ্ধের ব্যাপারে একটা কথা বললেন না এটা তো একটা ঘোষণা এক বছর পরে তো একটা জাতীয় ঘোষণা দিলেন আপনি পুলিশ পড়ছে পুলিশ এই কথাটা আজকে জিজ্ঞাসা করে রাখলাম ঘোষণা এই কথাটা কেন আসলো না এক দুই এরা সাহেব যে কথাটা বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন ও সত্য বললাম না বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের সংবিধান চারটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে এই চারটা স্তম্ভ যারা স্বীকার করে না তারা রাজাকার তারা রাজাকারের বাচ্চা আমি খুব ক্লিয়ারলি বললাম এই চারটা স্তম্ভকে স্বীকার করিয়া আরো সাতটা নীতি স্তম্ভ লাগানো হোক আমার কোনো আপত্তি নাই কিন্তু এই চারটা স্তম্ভ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তা যারা বাদ দিতে চায় তারা রাজাকার এবং রাজাকারের বাচ্চা এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে হ্যাঁ আজকে ইনু সাহেব আপনার হাতে মিলিটারি আছে আপনার হাতে পুলিশ আছে শক্তি আছে আপনার কাছে আন্তর্জাতিক সোধের ক্ষমতাদর ব্যক্তিরা আছে আপনি চারটা স্তম্ভ পা দিতে পারেন আলিবার সাবদেরকে দিয়া কিন্তু মনে রাইখেন একদিন কিন্তু আসবে এর জন্য মৃত্যুর পরেও কিন্তু জনবিহি করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার দৃষ্ট লোকের রক্তেরা করে লেখা সংবিধানের চারটি স্তম্ভকে কেন অপমান করা হয়েছিল আমি আজকে কিন্তু এই কথাটা বলে রাখলাম এবং আমি আমার দলকে আমি বলবো দলকে আমি অনুরোধ করব দলের নেতৃত্বকে অনুরোধ করব সংবিধানের ব্যাপারে দল অন্তত এই কথাটা ভাইবে তাহলে আজকে ক্ষমতায় যাওয়া আর কালকে প্রধানমন্ত্রিত্ব করাটাই বড় কথা না ইতিহাস কিন্তু একদিন কথা বলবে যে শুধু ক্ষমতার জন্য আমরা কোন ত্রুটি করছিলাম কিনা আমরা কোন সাংঘাতিক আপোষ করছিলাম কিনা ইতিহাসের সঙ্গে খুব খারাপ লাগছে সংবিধানের এত বড় অপমান ভীষণ খারাপ লাগছে কাজে সংবিধানের চারটি স্তম্ভ থাকতে হবে তারপরে অন্য যুক্ত হইতে হবে নিশ্চয়ই সংবিধান পরিবর্তন হবে তবে ইনু সাহেবকে আমি ধন্যবাদ দিব একটা কারণে উনি অন্ত ইলেকশনে ডেটটা না দিল ডেট কবে হবে এটা বলছে উনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিবেন তবে এইটা আমি সব সময় বলি যে গ্রামে কিছু বাদপার লোক আছে গ্রামে কিছু কাউট লোক থাকে পাঁচ সাতটা ছেলে পেলে থাকে এদেরকে বলে তোরা ঝগড়া ঠিকঠাক মতো করে ফেলবে আর আমি পিছন থেকে বলবো এই ঝগড়া করিস করিস না কিন্তু কাজটা যেটা করা তোরা করবি ইনু যদি সত মনে সত্য মনে নির্বাচনের তারিখ দেয়া থাকেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে আপনা আপনাকে স্ট্রিক করতে হবে কারণ আপনি কিন্তু নোবেল লড়িয়ে আপনি কিন্তু উঁচু মানের মানুষ যা বলছেন তা পালন করার চেষ্টা করবেন দয়া করে কে কইলো যে সাত পার্সেন্ট বুট পাইলো চোদ্দ সিট দেওয়া লাগবে এইসব লোকেরা যারা জীবনে আমি তো বললাম জামাত বলেন আর এই মুল্লা মুন্সিরা বলেন যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করে এরা সবাই মিললেও দশ পার্সেন্ট বুট পাবেন এটা আমি সবসময় বলতেছি কথাটা কিন্তু এরা যে পাওয়ার দেখাতেছে এখন এটা অসথ যে ষড়যন্ত্র কর্তা সেটা অসহ্য করে তাহলে কিন্তু খুব বিপদ হবে দেশে এই কিন্তু মুক্তিযোদ্ধারা পয়সা থাকবে না ওই যত মানুষ দেখেছে না মূল্য মুন্সীরা করে কয়েকদিন পরে পরে হাজার হাজার লাখে লাখে বের হয় গ্রামে চোখে বের হবে হাজারে হাজার মুক্তিযোদ্ধার স্লোগান দেওয়া একাত্তরের স্লোগান দিয়া

এদেরকে শিক্ষা দিবে এইসব অযৌক্তিক কথা বললাম ওই প্রিয়ার পিয়ার ওই নতুন ইলেকশন আগে হইতে হবে স্থানীয় ইলেকশন আগে হইতে হবে অমুক তমুক আগে হইতে হবে নির্বাচনের পরিবেশ সৃষ্টি এইসব করে নির্বাচন করে গ্রামে গ্রামে কিন্তু মানুষ নামবে তবে এটা নির্ভর করতেছে আমার দলের নেতৃত্বের উপরে আমার দল যদি আঙ্গুল সুজা করে বলে ইলেকশন কিন্তু হতে হবে আমি তাই ইলেকশন হবে এবং আমার ধারণা আমার দলের নেতৃত্বে এই যোগ্যতা আছে আমার দল ধীরে চলছে কিন্তু আমার দল থেমে যাচ্ছে না সঠিক পথে চলছে এবং একদিন এই আদেশ যেদিন হবে যে যারা নির্বাচনের বিরোধিতা করো দেখো এরা কারা এই দিনটা কিন্তু আসবে শুধু আমি আপনাকে বলি এই যে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে দুই দিন যাবো গুলাম আজমের ছবি মুজাহিদের ছবি কাদের মুল্লার ছবি কারের বাচ্চারা এরা কারা রে তো পাকিস্তানিদের সন্তান এরা তো পাকিস্তানের ঠিক আছে এরা তো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করছে বাঙালি জাতির বিরুদ্ধে যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করছে এদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাঙানো থাকবে আমি দেখলাম নতুন প্রজন্মকে আমি আজকে একজন লন্ডন থেকে আমাকে জানাইলো তাদের একজন মৌলানা আমাকে কি জানালে শুনবেন প্রথমে আমাকে একটু থ্রেট করলো যে শিবির সম্পর্কে কোন কথা বলেন বললাম কেন বলবো না বলো শিবির আমরা সৃষ্টি করছিলাম বললাম কবে সৃষ্টি করছিলেন বলো ওই ইসলামী ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে এটা আবারও বলছি কেউ সুস্পষ্ট ভাবে একটু দয়া করে ইসলামী যে ছাত্র ছিল পাকিস্তান আমলে যারা এই দেশে সৃষ্টি করছিল তারপরে মুক্তিযুদ্ধের পরে যখন সেই সংগঠন শিবির কথাটা কেন হইলো শিবির কথাটা কেন হইলো শিবির তো হইলো বাংলার খুব সুন্দর একটা নাম বললো শিবির কথাটা এই কারণে হইলো বাংলাদেশে তিনটা ইসলামী ছাত্র শক্তি যুদ্ধ করছিল একটা করছিল নেজামে ইসলামের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল তাদেরকে বলা হতো আল শামস আর জামাতের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল বদর আর মুসলিম লীগ পিড়িত নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল রাজাকার আল শামস আল বদর আল রাজাকার তখন তারা যখন ছাত্র সংগঠন নতুন করে করে পঁচাত্তরের পরে তখন তারা ওই যে আল শামসের শো আপনি কি আমার কথা শুনছেন জি জি শুনতে পাচ্ছি আমি আল শামসের শো নিল আল বদরের বো নিল আর রাজাকার র নিল এই তিনটা শব্দ নিয়ে তারা শিবির কথাটা লেখে আল শামসের আলবদরের আর রাজাকারের র এই তিনটা শব্দের সম্মিলন হলো আল শামস আল বদর রাজাকার এই তিনটা শব্দের সম্মিলনের নাম হলো শিবির

এই দেশকে এরা পাকিস্তান মনে করে এখন এই শিবির এবং জামাতি এখন প্রতিষ্ঠিত করতেছে যে পাকিস্তান এখনো তারা মনে করে এই দেশের নাম পাকিস্তান এবং তারা পাকিস্তানেরই পাকিস্তানের এবং তারা পাকিস্তানের জন্ম নিছে এরা বাংলাদেশ মানে না মানে না বলে গুলাম আজমেদ বা ও নিজা ছবি টাঙ্গায় এবং এটা আরো টাঙ্গা যদি সময় আসে এরা এই দেশটার নাম যদি পারে পাকিস্তান করবে আমার কথাগুলো খুব তিতা লাগতে পারে কিন্তু এটাই সত্য জামাত এবং শিবির বাংলাদেশ মানে না যুদ্ধের পর একাত্তরের যুদ্ধের পরাজয় মানে না এবং এরা কোনোদিন মাঠ চাই বতুরের কথা পারলে সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে তারা ফাঁসিতে জুলাই দিয়ে মুক্তিযুদ্ধের প্রতিশোধ দিব সেই কারণে আমি বলছি ওই যে জনাব মোহাম্মদ ইউনুস সাহেব ইলেকশন যে ঘোষণা করছেন এইটা যাতে একটা ঘোষণার মধ্যে সীমাবদ্ধ না থাকে আপনি যদি বাপে বেটা হন যে ঘোষণাটা জাতির সামনে এবং পৃথিবীর সামনে দিছে সেই ঘোষণাটা রক্ষা করেন সেই ঘোষণাটা যদি না করেন তাহলে দেশ বাঁচবে না ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হইলে ওই যাইব ওই দেশের রাজাকারের বাচ্চারা কয় পার্সেন্ট ভোট পায় খালি দেখেন কয় পার্সেন্ট ভোট রাজাকারের বাচ্চারা পায় খালি দেখেন আপনারা এই যে এত পাওয়ার দেখাচ্ছে তারা আমি তাই আজকে বলি ইলেকশনটা হতে কিন্তু তারা আজকে সারা দিন আমি দেখলাম ইলেকশন এট দা ঘোষণা করার কথা বলা হইছে এই ব্যাপারে তারা সাংগাতিকভাবে বিরোধিতা করতেছে বিভিন্ন ধরনের বাজে ওজূহ এইগুলাকে অন্য কিছু যুক্তি বলা না এইগুলাকে বলে ওজূহ সেই ওজূহতে তারা ইলেকশন পেতে চায় কিন্তু ইলেকশন এই দেশে হতে হবে তা না হলে কিন্তু এই দেশ বাংলাদেশে অন্ধকার হয়ে যাবে বলি আমার মনে কিছু কোর্সিটা আপনারা সবাই জানেন আজকে আমার বক্তৃতা করে বোঝানোর কোন দরকার নাই আমার এক দুই তিন চার পাঁচ বছরের ইউটিউব গুলা দেখলে আপনারা বুঝবেন এই ছেলেগুলো এরা বাংলাদেশের বাঙালি জাতির শ্রেষ্ঠ ছেলে এদেরকে দেখলে আমার সন্তানের মতো মনে হয়েছে আমার ছেলেরা চার দিন পাঁচ দিন রাতে বাসায় আসে নাই আমিও রাতে ঘুমাইতে পারি না এদের জন্য কিন্তু মনে করছি ওই ছেলেগুলা এত কষ্ট করতেছে আমার ছেলেগুলা না হয় কষ্ট তো পড়বে সারা দেশ পাগল হয়ে গেছিল ওই ছেলে ছেলেপেলে কিন্তু এদেরকে বলা হয় অকাল কুষ্মাণ্ড এরা নিজে নিজে নিজেকে ধ্বংস করছে এরা একটা জেনারেশন কে ধ্বংস করবে তিনটা জেনারেশন এই ছেলেগুলা ধ্বংস করে দিয়েছে আল্লাহ এদেরকে কি পদার্থ দিয়ে বানাইছে আমি জানি না তবে আমার কাছে এখন মনে হয় এরা হলো জামাতের প্রোডাকশন জামাত এদেরকে সৃষ্টি করছিল এই দেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্য এবং আমার ধারণা এদেরকে বেশ কয়েক বছর যাবৎ জামাত বিভিন্ন ভাবে প্রত্যেকে প্রত্যেকে যেন খুশ করে আনছে খুশ করে আইনাই নেয় সবচেয়ে দেখছে এই ছেলেগুলা এই দেশটাকে সর্বনাশ করার জন্য যথেষ্ট হবে এদের চেয়ে

এক রাত্রে ঘুমাইলে এক বেলা খাইলে জিজ্ঞাসা করি হানিমুন করবে নিশ্চিত আমাদের ছেলেপেলারা এই মজাগুলো করবে বিদেশে গেলে বেরাবে কিন্তু দিন শত শত লোক নিহত হইল। লাখ লাখ লোক রাস্তায় পরে রইল সেই দিন এরা বেড়াইতে যায় কক্সবাজার যাদের এরাই তো ছিল নেতা এদের মধ্যে কোনো মন আছে বিবেক আছে নাকি এদের মধ্যে কোনো যুক্তিবোধ আছে নাকি এদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে যারা ওই দিন বেড়াইতে যায় কক্সবাজার আমি বুঝলাম ওই যে মিস্টার হাস বলতেছে তার সাথে দেখা করতে গেছে গেছে আমি এদের নাই বা বললাম হাসের সাথে হাসের হাসের জুতা টানার ক্ষমতা এদের নাই জুতা জুতা স্যান্ডেলটা টানতে পারবে না এরা ওদের সাথে হাসে তুলনা করে লাভ নাই আর হাসি দেশে কি করে দিব যেটাই আমেরিকা করার এটা নিজেরাই করব। আমার সেন্ট মার্টিন দিয়ে দিছে নিজেই ইউনুস সাহেব চট্টগ্রাম বন্দর করিডোর দিয়ে দিছে এটা আমি আজকেও পড়ছি দিয়ে দিছে তবে এটা নিয়ে যুদ্ধ হবে ইনু সাহেব এটা নিয়ে পার পাবে না বাংলাদেশের মানুষ ছাড়বে না মুক্তিযোদ্ধারা যতদিন আছে যতদিন এদেশে চন্দ্র সূর্য উঠবে ততদিন এদেশে একাত্তরের ইতিহাস থাকবে ততদিন এদেশে ত্রিশ লক্ষ মানুষের রক্তের সাগর মানুষ সৃষ্টি করেছিল সেটা মনে করবে যেদিন এদেশে লক্ষ কোটি মায়ের কান্নার অশ্রুজল থাকবে এদেশে চট্টগ্রাম বন্দর আমরা দিয়ে দিব না সেন্ট মার্টিন দ্বীপ আমরা দিয়ে দিব না করিডোর আমরা দিয়ে দিব না যুদ্ধ হবে ইনি সাহেব খুব সর্বনাশ করতেছেন আপনি ইলেকশন দিয়ে তাড়াতাড়ি বিদায় হন

এদেরকে সাত জনের পাহারা দেওয়ার জন্য পনেরোশো পুলিশ লাগে এরা কি মানুষের বাচ্চা নাকি এদের তো পলিটিক্স সারে দিয়া হাত জোড় করে মানুষের পায়ে ধরে বলা উচিত যা করছি সব ভুল করছি আমাদেরকে ক্যাপলা মাফ দেন এখন থেকে ভালো হয়ে চলুন একটা মানুষ হাজার হাজার মানুষ যাদের ডাকে হইতো লাখ লাখ মানুষ যাদের ডাকে হইতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগে আর শহীদ মিনারে এখন এক মাস গুরিয়া বাদবাইসা বাপকে বললাম আজকে দেখলাম 20 কোটি টাকা ক্রস করছে তারা আচ্ছা ধরলাম 20 কোটি 20 কোটি টাকা ক্রস করে 2000 লোক হইছে আমি এটা গল্প করতেছি না আমি ফজলুর রহমান গল্প করতেছি না কালকে যে মানুষ হইছে এটা আমার নেতা রে অপমান করা হয় আমার দলের নেতা তো আর মানুষ নেয় নাই আমার দলের নেতা তো হন রহমান চলে আমার দলের নেতাদের প্রতি শ্রদ্ধা জানাই আমি কইতেছি কথাটা কালকেও যে মানুষ হয়েছে ওইটার কি জনসংখ্যা যেটা হয়েছে মানিক পেতে এই জনসংখ্যা সাধারণ মানুষের মিটিং এ যে কোনো জায়গা এখানে হয় বিএনপির যে কোনো মিটিং এসেছে বড় মিটিং হয় এমনকি আমাদের মতো ক্ষুদ্র মানুষেরা আমি চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম ইনুসাহ কে আমি অনুরোধ করলাম